Suvendu Adhikari র পাশাপাশি Sandeshkhali তে সিপিএম নেত্রী বৃন্দা কারাটও পৌঁছে গিয়েছিলেন। নেত্রীকে জড়িয়ে ধরে বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়েন গ্রামের মহিলারা। সরকারের নামে গুন্ডারাজ চলছে বলে সুর চড়ান বৃন্দা। রাষ্ট্রপতি শাসন নয়, মানুষের শাসন চাই Sandeshkhali তে, জানান সিপিএম নেত্রী।
আমরা গরিব মানুষ, আমরা খেটে খাবো, আমরা শান্তিতে থাকতে চাই।
হাপুস নয়নে তারা কাঁদছেন, বাঁধ ভেঙেছে কান্না, বয়েছে অভিযোগের বন্যা। জড়িয়ে ধরে ভয়কে জয় করা সাহস যোগাচ্ছেন সিপিএম নেত্রী বৃন্দা কারাট। বুধবার দুপুরে ছবি ধরা পড়ে উত্তর 24 পরগনার Sandeshkhali তে। সোমবার Sandeshkhali তে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। রেখার পর মঙ্গলবার সিপিএম নেত্রী বৃন্দা কারাটকে কাছে পেয়ে কান্নায় ভেঙে পড়েন গ্রামের মহিলারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএম নেত্রী বলেন, সরকারের নামে এখানে গুন্ডারাজ চলছে।
কি মেয়েদের ডেকে, রাত্রে মেয়েদের ডাকছে মিটিংয়ের জন্য, ছেলেদের ঢুকতে দিচ্ছে না। আর মেয়েরা যদি কেউ বাড়ি থেকে যদি কেউ আপত্তি করে, বলে কি সাদা শাড়ি পরার তৈরি হয়ে যাও। What does it mean that you are going to become a widow? तुम विधवा बनोगे, इसलिए तुम्हें आना पड़ेगा मीटिंगों में। এসব কি হচ্ছে এখানে?
দীর্ঘদিন ধরে এই
এখানে কোনো সরকারে একেবারে গুন্ডা বাহিনীর এখানে রাজ চলছে।
দিনের পর দিন যদি নারী নির্যাতন হয়, দিনের পর দিন যদি মিছিলের নাম করে রাতে তুলে নিয়ে যায়, কতদিন মানুষ ধৈর্য ধরবে?
প্রত্যেক মেয়ের মুখে এটা শোনা গেছে।
আজকে একজনকে নিয়ে গেল, কাল একজন।
গ্রামের প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলেন বৃন্দা। Sandeshkhali র মহিলাদের সঙ্গে দেখা করতে যাওয়ার আগে বাধার মুখে পড়তে হয়েছিল নেত্রীকে। ধামাখালিতে বাধার মুখে পড়তে হয় তাকে। অনেক কালঘাম শেষে Sandeshkhali তে পা রাখেন তিনি। প্রশাসনের বিরুদ্ধে সুর তোলেন সপ্তমে।
বাস্তবিকতা বলছে, এতদিন ওরা বলতে পারেনি, কাউকে কাউকে বলতে পারেনি, এখন ওরা সুযোগ পেয়েছে বলার জন্য। আর এটা ওরা মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না।
কিন্তু 144 করে রাখা, কোথাও কি এটা পুলিশ স্টেট করে রাখার একটা চেষ্টা?
Shame on them. দেখুন, এটা সরাসরি কোর্টের কন্টেম্পট, কন্টেম্পট অফ কোর্ট। আচ্ছা, কন্টেম্পট অফ ডেমোক্রেসি তো হচ্ছে, কন্টেম্পট অফ উইমেন্স রাইটস তো হচ্ছে, এবার কন্টেম্পট অফ কোর্টও হয়ে গেছে।
Sandeshkhali তে দাঁড়িয়ে বৃন্দার নিশানায় শুধু শাসক দলই ছিল না, ছিল বিজেপি ও আরএসএস। সোমবার জাতীয় মহিলা কমিশনের গলায় উঠে এসেছিল রাষ্ট্রপতি শাসনের দাবি। সেখানে বৃন্দা পরিষ্কার জানিয়ে দেন, রাষ্ট্রপতি শাসন তারা চান না, তারা চান মানুষের শাসন।
মেয়েদের আর এখানকার মানুষের যা দরদ আছে, যা আতঙ্কিত আছে, তার কারণ বোঝার জন্য আমরা এখানে এসেছি। আমাদের আন্দোলন আছে, জারি থাকবে যতক্ষণ আমরা এখানে জাস্টিস না লাই।
রাষ্ট্রপতি শাসন
রাষ্ট্রপতি শাসন আবার কি? এটা তো বিজেপি আরএসএস এর শাসন হবে, পরিষ্কার। আমরা কোনোদিন সেকশন 356-এর পক্ষে ছিলাম না। সব সময় যতই খারাপ সরকার হোক না কেন, we never support 356। আমরা সাপোর্ট করি মানুষের 356।
রেখা শর্মার পর বৃন্দা কারাটকে কাছে পেয়ে মুখ খুললেন গ্রামের মহিলারা। এলাকায় দীর্ঘদিন ধরে চলা অত্যাচারের কথা তুলে আনলেন সামনে। তাদের পাশে থাকার বার্তা দিয়েছেন রেখা থেকে বৃন্দা। রাজ্যপাল থেকে Suvendu Adhikari ও একই বার্তা দিয়েছেন। তবে পুরোপুরি আতঙ্ক থেকে মুক্তি কবে, প্রশ্ন থেকেই যায় উত্তরের খোঁজে। Sandeshkhali থেকে ক্যামেরায় কৃষ্ণেন্দুর সঙ্গে সুচারু মিত্রের রিপোর্ট, R plus news.